আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ বাংলা আপডেট সংবাদ। শুরুতেই থাকছে আগামী 2024-25 অর্থবছরের প্রস্তাবিত বাজেট শুধু গণবিরোধী নয়, দেশবিরোধী বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, সরকার লুটেরাতে পরিণত হয়েছে, লুটেরাদের বাজেট হবে লুটপাটের জন্য। এবারে জানাবো অর্থমন্ত্রীর প্রতীকী ব্রিফকেসে আগুন দিল এবি পার্টি। জানাবো রূপগঞ্জের সংঘর্ষে গুলিতে নিহত এক, আহত 18। রূপগঞ্জে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দু গ্রুপের সংঘর্ষে ছোড়া গুলিতে দিন ইসলাম 22 নামের এক যুবক নিহত হয়েছেন। এ ঘটনায় গুলিবিদ্ধ সহ উভয় পক্ষে আহত হয়েছে আরও অন্তত 18 জন। এবারে থাকছে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদকে সরকার ছোট থেকে লালন পালন করে বড় করেছে। এদেশে গুণী মানুষেরা এখন কারাগারের লোহার খাঁচায়। ডক্টর ইউনূসকে আধা লোহার খাঁচায় নেওয়া হয়। এখানে ডক্টর ইউনূসরা সম্মানিত নন, এখানে সম্মানিত বেনজির ও আজিজদের মতো লোকেরা। ক্ষমতায় থাকার জন্য তাদের লালন পালন করেছে সরকার। এদিকে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, 6 দফা স্বাধীনতা সংগ্রামের টার্নিং পয়েন্ট। যারা 6 দফা মানে না তারা দেশের স্বাধীনতায় বিশ্বাস করে না। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। গাজায় হামলায় ভারতের ক্ষেপণাস্ত্র ব্যবহার করছে ইহুদিবাদী ইসরায়েল। গাজা উপত্যকায় ফিলিস্তিনিদের উপর ইসরায়েল ভারতীয় ক্ষেপণাস্ত্র ব্যবহার করছে বলে প্রমাণ পাওয়া গেছে। ইতিপূর্বে মার্কিন অস্ত্র ব্যবহারের প্রমাণ পাওয়া গিয়েছিল। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। প্রস্তাবিত বাজেট শুধু গণবিরোধী নয়, দেশবিরোধী মির্জা ফখরুল। আগামী 2024-25 অর্থবছরের প্রস্তাবিত বাজেট শুধু গণবিরোধী নয়, দেশবিরোধী বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, সরকার লুটেরাতে পরিণত হয়েছে। লুটেরাদের বাজেট তো হবে লুট করার জন্য। বাজেটে লুটের নতুন পরিকল্পনা করা হয়েছে। তথাকথিত বাজেটে আয়ের চেয়ে ব্যয় বেশি। পুরো বাজেট মেগা প্রজেক্ট, মেগা চুরি এবং দুর্নীতির জন্য করা হয়েছে। বৃহস্পতিবার বিকেলে গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে বাজেট নিয়ে তাৎক্ষণিক এক প্রতিক্রিয়ায় তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, আয়ের যেসব খাত দেখানো হয়েছে তাতে সাধারণ মানুষের উপর দিয়েই এই বোঝাটা পড়বে। ব্যয় মেটানোর জন্য যা করবে সেটাও সাধারণ মানুষের উপর গিয়েই পড়বে। অর্থাৎ এ বাজেট হলো বিদেশ থেকে এবং বাংলাদেশের অভ্যন্তরে ব্যাংক থেকে ঋণ নির্ভর, সবটাই গিয়ে পড়ছে মানুষের উপর। বাজেটের সবচেয়ে খারাপ দিক হলো এখানে কর্মসংস্থান তৈরির কোনো নির্দেশনা নেই। পুরো বাজেট মেগা প্রকল্পের এবং মেগা চুরির দুর্নীতির জন্য করা হয়েছে। তিনি বলেন, মানুষ এই বোঝা আর টানতে পারছে না। একদিকে চরম মূল্যস্ফীতি, বিশেষ করে খাদ্যদ্রব্যের যে দাম বৃদ্ধি পেয়েছে তা সহনীয় নয়। কয়েকদিন আগে পেট্রোল, ডিজেল এসব জিনিসের দাম বেড়েছে।
বাজেটের পর আবারও এসবের দাম বাড়বে। আইএমএফের সঙ্গে চুক্তির ফলে প্রতি বছর চারবার করে দাম বাড়বে। মির্জা ফখরুল বলেন, এই যে বাড়তি টাকা আমরা কেন দিচ্ছি, বিদ্যুৎ খাতে যে চুরি হয়েছে সেটা সবাই জানে। কুইক রেন্টাল থেকে শুরু করে আদানির কাছ থেকে বিদ্যুৎ কেনা সহ সবগুলোই তাদের পকেট ভারী করেছে। কই রূপপুর প্ল্যান্ট তো আর এগোচ্ছে না, কোথায় গেল পায়রা বন্দর, ফ্লাইওভার, এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজগুলো? সরকারের সমালোচনা করে তিনি বলেন, কোথায় সাধারণ মানুষের সমস্যার সমাধান করেছেন? মানুষ তো আর পারছে না। বহু মানুষ কিন্তু শহর ছেড়ে গ্রামে চলে যাচ্ছে, কারণ তারা ঢাকা শহরে আর টিকতে পারছে না। আর গ্রামে গিয়েও বিপদে পড়ছেন, সেখানে কর্মসংস্থান নেই। বৈধ আয় এবং কালো টাকা সাদা করার ক্ষেত্রে করের বিষয়ে মির্জা ফখরুল বলেন, যারা ন্যায়ভাবে আয় করে তাদের উপর তো পুরো চাপ বাড়ে, অন্যায়কারীদের উপর কিছু হয় না। অপরদিকে তাকালে দেখবেন একটা সুশাসনের অভাব এবং সরকারের চরম ব্যর্থতা। প্রস্তাবিত বাজেট নিয়ে প্রতিক্রিয়ায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেন, আওয়ামী লীগ আজ অন্যায়ভাবে গায়ের জোরে সরকারের ক্ষমতা দখল করে আছে। এক কথায় বলতে গেলে এই পুরো বাজেট প্রক্রিয়াটি হচ্ছে দেশের দরিদ্র মানুষকে শোষণের জন্য আওয়ামী সরকারের সাজানো একটি হাতিয়ার। অর্থমন্ত্রীর প্রতীকী ব্রিফকেসে আগুন দিল এবি পার্টি। 2024-25 অর্থবছরের জন্য সংসদে উত্থাপিত বাজেট প্রস্তাবনাকে প্রত্যাখ্যান করে বৃহস্পতিবার রাজধানীতে বিক্ষোভ করেছে। তাৎক্ষণিক এক প্রতিক্রিয়ায় এবি পার্টির নেতাকর্মীরা রাজধানীর বিজয়নগরে সন্ধ্যা নামার সঙ্গে সঙ্গেই ঝটিকা মিছিল বের করে। তারা বাজেট প্রস্তাবনার বিরুদ্ধে অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলীর প্রতীকী ব্রিফকেসে আগুন দেন এবং নানা স্লোগান দিয়ে বিক্ষোভ করেন। এ সময় বিক্ষুব্ধ নেতাকর্মীদের উপস্থিতিতে তাৎক্ষণিক প্রতিবাদ সমাবেশে দলের সদস্য সচিব মুজিবুর রহমান মঞ্জু বলেন, ডামি নির্বাচনের মাধ্যমে ডামি সংসদে আজ যে বাজেট উপস্থাপিত হয়েছে তা আমরা প্রত্যাখ্যান করছি, কারণ এতে ট্যাক্স ও ঋণের বোঝা বাড়ানো হয়েছে। তিনি বলেন, আমরা আগেই বলেছিলাম রাজনৈতিক বৈধতাবিহীন সরকার আর এ সরকারের বাজেট কখনই জনকল্যাণকর হতে পারে না। রূপগঞ্জের সংঘর্ষে গুলিতে নিহত এক, আহত 18। রূপগঞ্জে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই গ্রুপের সংঘর্ষে ছোড়া গুলিতে দিন ইসলাম 22 নামের এক যুবক নিহত হয়েছেন। এ ঘটনায় গুলিবিদ্ধ সহ উভয় পক্ষে আহত হয়েছে অন্তত 18 জন। এদের মধ্যে গুলিবিদ্ধরা হলেন আরিফ, রুবেল, আবদুল্লাহ আল মামুন, সোহেল মিয়া, কামাল হায়দার, লিঙ্কন আহমেদ, ওয়াসিম, সাকাতুল্লাহ, আনু, নুর আলম সহ আরও কয়েকজন। গতকাল সন্ধ্যায় উপজেলার কয়েতপাড়া ইউনিয়নের নওয়াপাড়া এলাকায় ঘটে সংঘর্ষের ঘটনা। নিহত দিন ইসলাম নওয়াপাড়া গ্রামের মিল্লাত সাউদের ছেলে। এ ঘটনাকে কেন্দ্র করে এলাকার সাধারণ মানুষের মাঝে চরম আতঙ্ক বিরাজ করছে। উভয় পক্ষের লোকজন একজন আরেকজনের বাড়িঘরে হামলা, ভাঙচুর এবং লুটপাট করছে বলেও অভিযোগ উঠেছে। রূপগঞ্জ ভারপ্রাপ্ত কর্মকর্তা দীপক চন্দ্র সাহা বলেন, সংঘর্ষের সংবাদ পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয়। বর্তমানে ওই এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। সরকারের কাছে ডক্টর ইউনূস নন, বেনজিরাই সম্মানিত রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদকে সরকার ছোট থেকে লালন পালন করে বড় করেছে। এদেশে গুণী মানুষেরা এখন কারাগারে লোহার খাঁচায়। ডক্টর ইউনূসকে আধা লোহার খাঁচায় নেওয়া হয়। এখানে ডক্টর ইউনূসরা সম্মানিত নন, এখানে সম্মানিত বেনজির ও আজিজদের মতো লোকেরা। ক্ষমতায় থাকার জন্য তাদের লালন পালন করছে সরকার। বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের ৪৩তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে আলোচনা সভায় এসব কথা বলেন তিনি। সাবেক আইজিপি বেনজিরের মতো ব্যক্তিদের দিয়ে সরকার বিএনপি নেতাকর্মীদের অপহরণ এবং বিচার বহির্ভূত হত্যা করেছে বলেও মন্তব্য করেন তিনি। ছাত্রলীগ যুবলীগের চাকরির সুযোগ করে দিতেই আওয়ামী সরকার কোটা পুনর্বহাল করছে জানিয়ে রিজভী বলেন, কোটা বাতিলের জন্য দেশের তরুণ সমাজ আন্দোলন সংগ্রাম করেছিল। তাদের আন্দোলনের মুখে সরকার কোটা বাতিল করতে বাধ্য হয়েছিল। এখন সরকারের লোক দিয়ে রিট করিয়ে হাইকোর্টের মাধ্যমে আবার তা পুনর্বহাল করা হলো। যারা ৬ দফা মানে না তারা স্বাধীনতায় বিশ্বাস করে না, ওবায়দুল কাদের। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, ৬ দফা স্বাধীনতা সংগ্রামের টার্নিং পয়েন্ট। যারা ৬ দফা মানে না তারা দেশের স্বাধীনতায় বিশ্বাস করে না। শুক্রবার সকালে ঐতিহাসিক ৬ দফা দিবস উপলক্ষে ধানমন্ডি ৩২ নম্বরে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন শেষে একথা বলেন তিনি। ওবায়দুল কাদের বলেন, ৬ দফা বাস্তবায়নে বঙ্গবন্ধুর যে আহ্বান, তারই সঙ্গে ৭ জুনের হরতালে বেশ কয়েকজন শ্রমিক নেতা নিহত হন। ৬ দফা হচ্ছে স্বাধীনতা সংগ্রামের মাইলফলক। ৬ দফার ভিত্তিতে ১১ দফা আন্দোলনের সূত্রপাত। ৬২-তে পাক ভারত যুদ্ধে পূর্ব বাংলার কোনো নিরাপত্তা ছিল না। ৬ দফা না হলে ৬৯-এর গণঅভ্যুত্থান হতো কিনা। সেতুমন্ত্রী বলেন, এই ৬ দফা আমাদের ইতিহাসের বাঁক পরিবর্তন করেছে। ৭৫-এর পর ৭ জুন, ৭ মার্চ এসব দিবস নিষিদ্ধ করে দেওয়া হয়। যারা নিষিদ্ধ করে দেয় তারা বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত, তারা দেশের স্বাধীনতা মানে না। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। গাজায় হামলায় ভারতের ক্ষেপণাস্ত্র ব্যবহার করছে ইসরায়েল। গাজা উপত্যকায় ফিলিস্তিনিদের উপর ইসরায়েল ভারতীয় ক্ষেপণাস্ত্র ব্যবহার করছে বলে প্রমাণ পাওয়া গেছে। ইতিপূর্বে মার্কিন অস্ত্র ব্যবহারের প্রমাণ পাওয়া গিয়েছিল। নুসরাত গাজায় জাতিসংঘ পরিচালিত একটি স্কুলে সাম্প্রতিক ভয়াবহ ইসরায়েলি হামলায় ভারতের তৈরি সরঞ্জাম ব্যবহারের বিষয়টি সামনে আসে। ইসরায়েলি যুদ্ধবিমান থেকে সেখানে ফেলা একটি ক্ষেপণাস্ত্রের ধ্বংসাবশেষে মেড ইন ইন্ডিয়া লেখা পাওয়া যায়। এতে গাজা নৃশংস হামলায় ভারতীয় অস্ত্র ব্যবহারের সম্ভাব্যতা নিয়ে উদ্বেগের সৃষ্টি হয়েছে। ইসরায়েল ওই হামলাটি চালিয়েছিল ৬ জুন। নুসরাত উদ্বাস্তু শিবিরে জাতিসংঘ রিলিফ এজেন্সি স্কুলে ইসরায়েলি বিমান গোলাবর্ষণ করে। এখানে পালিয়ে আসা ফিলিস্তিনিরা আশ্রয় নিয়েছিলেন। হামলায় প্রায় ৪০ জন নিহত হয়। এছাড়া হতাহত হয় আরও বেশি লোক। হতাহতদের মধ্যে বেশিরভাগই নারী ও শিশু। হামলার পর ভাইরাল হওয়া একটি ভিডিও ইন্টারনেটে ছড়িয়ে পড়ে। ক্লিপটি জাতিসংঘের আশ্রয়কেন্দ্রে ফেলায় ক্ষেপণাস্ত্রের অবশিষ্টাংশে মেড ইন ইন্ডিয়া লেবেল দেখা যায়। এতে মনে হচ্ছে যে ভারতীয় সামরিক বাহিনী এবং অস্ত্র প্রস্তুতকারকরা গাজায় মানবাধিকার লঙ্ঘন এবং সম্ভাব্য যুদ্ধাপরাধের সঙ্গে জড়িত। এদিকে ইসরায়েলি ঘাঁটিতে বিস্ফোরণে ৯ সৈন্য নিহত। ইসরায়েলের দক্ষিণাঞ্চলের একটি সামরিক ঘাঁটিতে বিস্ফোরণের ঘটনা ঘটে। তাদের মধ্যে দুজনের অবস্থা খুবই আশঙ্কাজনক।